ভাই, বর্তমানে যারা শীতের কালেকশন করবে, বর্তমানে যারা শীতের কালেকশন করবে, এখন কালেকশন করলে কেমন লাভ হবে?
জি জি,
অর্থাৎ দাম তো রিজনেবল আছে, 1 লাখ টাকার মাল কিনলে কেমন সেভ পাবে বলেন?
এখন 1 লাখ টাকা বর্তমানে যদি মনে করেন 1 লাখ টাকার মাল নে, কমপক্ষে মনে করেন দেখা গেছে কি যে 20,000 টাকা সেভ পাবে, সেভ পাবে।
সেভ পাবে আগামী 2 মাসের তুলনায় না ভাই?
হ্যাঁ, সেভ পাবে, কারণ শীত আইসা পড়ছে প্রায়।
আগামী 2 মাসের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো মনে হয় সেপ্টেম্বর চলে, অক্টোবর না, এখন তো চলতেছে মনে
আচ্ছা আচ্ছা, অক্টোবর চলতেছে, অক্টোবর।
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা,
তো এই যে মনে করেন শীত ঢুকে যাইতেছে, এই মাসের ভিতরে আসলে মনে করেন অনেক সেভে মাল কিনা যাবে।
যেমন আমাদের এই ভাইরা বিভিন্ন জেলা শহর থেকে এসে কিন্তু মাল নিচ্ছে। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা সরাসরি আসবেন। ভাই ঠিকানা একটু বলে দেন কিভাবে আসতে পারবে ভাই, সহজ ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা, সহজ ঠিকানা হচ্ছে ফুলবাড়িয়া সুপার মার্কেট 1, নিচতলা E3।
আচ্ছা আচ্ছা, মানে Phulbaria city super market আসতে হবে ভাই।
হ্যাঁ, E3, হ্যাঁ, নিচতলা E3।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা যা দেখতেছেন সব ছেলেদের জুতা, ছেলেদের জুতা।
হ্যাঁ, ছেলেদের শীতের যে বর্তমানে যে কালেকশন সামনের দিকে আসবে, এই যে আমি আপনাকে দেখাই, এটা হুবহু চাইনা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা একটা দেখান তো ভাই আমাকে। হুবহু চায়না, কিন্তু বাংলাদেশে তৈরি ভাই।
হ্যাঁ, এটা বাংলাদেশে তৈরি হয়।
ভাই এই জুতাটা তো অনেকে চায়না বলে সেল করতে পারবে, এত এভাবে এত সুন্দর ফিনিশিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ও মিথ্যা কথা 101টা বলতে চায় তাহলে এটা চাইনা বেচতে পারবো আর কি।
বুঝতে পারবেন, কিন্তু অরিজিনাল চায়না বাংলাদেশে।
কথা বলছেন না, এটা যা আছে দেখতে সম্পূর্ণ চাইনা। রেটও মনে করেন একবারে সেফ।
মানে এগুলো ভাই বাংলাদেশি ফিটিং হয়েছে, ম্যাটেরিয়াল তো সব চায়না।
হ্যাঁ, রেটও সেফ। হ্যাঁ, রেটও সেফ। রেটটা মনে করেন বললে অনেক সমস্যা, যে কারণে
এসব ভাইরা কিন্তু নিষেধ করে যে রবিউল ভাই আপনারা ভিডিও করেন ধন্যবাদ, কিন্তু রেট বলে না, যার ফলে রেট বলতেছি না। কিন্তু ভাই রেট না বললেও ভাইরা যেভাবে রেট ধরতেছেন সেরকম পাবে কিনা আমার দর্শক আসলে পরে।
আমার প্রত্যেকটা ইউটিউবার আছে যে দেখা গেছে কি, যদি মনে করেন একথা বইলে আসে না, আমি মনে করেন 10 পয়সা এই মনে করেন দশজনে মনে করেন 10 টাকা 20 টাকা কম দিয়ে দেয়।
হ্যাঁ কমায় ধরেন মাশাআল্লাহ। ওকে দেখেন,
প্রত্যেকটা লোক আসলে যারা বলে যে আমি ইউটিউব দিকে আসছি, এরা আমি সেভ দিয়ে দিই।
আচ্ছা কালেকশন দেখেন ভাই,
আমার একটা কালেকশন আছে লোপারের নিচে, কালেকশন হলো নতুন না, এটা নিচেরটা।
এটা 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 বাহ, দেখেন তো ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার পর আরেকটা আছে, এটা চাইনা সবকিছু শীতের যে আইটেমটা আর কি, কথা বলছেন না, এই যে শীতের যে আইটেমটা,
দেখেন দেখেন দেখেন। হ্যাঁ এগুলো আমি দেখাবো। আসলে যারা শীতের মালামাল কেনার জন্য আসবেন এই ভিডিও দেখে আসলে একটু আইডিয়া পেয়ে যাবেন, বক্স সহকারে পেয়ে যাবেন।
এটি বক্স সহকারে, কথা বলছেন না, এটি চাইনা থেকে আসছে, এদেশে ফিটিং হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো মিনিমাম ভাই 1 বছর কিছু হবে বলেন তো?
আর এক বছরে কিছু হবে না এগুলি মাল, কথা বলছেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটি মনে করে খুচরা 2000 টাকা 1500 টাকা হাইসে হাইসে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে। আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে, আরেকটা দেখাই, এই যে এগুলি কিন্তু সম্পূর্ণ চামড়া।
কি নাম এটা বলে? হুম,
এটা যারা নিহি ভালো ব্র্যান্ডের দোকান, এরা বলতে পারবে এই মালের সম্বন্ধে, মালটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বাহ, আসলে তো সুন্দর ভাই। ভাই এগুলো সেল হবে?
কিন্তু আমি রেটটা বলি না, রেটটা বললে ভাই সমস্যা।
এগুলো খুচরা কেমন সেল হয় বলেন তো ভাই?
মাশাআল্লাহ। যারা ব্যবসা হুম হুম হ্যাঁ হ্যাঁ
কারণ জিনিয়ন ভাবে কেউ যদি ব্যবসা করে মনে করেন 50-50 করতে পারে আর কি।
লাভ হবে, 50-50 লাভ হবে
হ্যাঁ, সবার থেকে তো আবার সবকিছু ইয়ে করতে পারে না। এই যে দেখ,
ভাই। এটা স্থান ভেদে বিক্রি হয়ে থাকে ভাই, স্থান ভেদে টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি স্থান বুঝা টাকা।
ইয়েস।
হ্যাঁ, আপনি ভালো আপনি পরিবেশটা ভালো করছেন, কাস্টমার আপনার রেট চাইবে না, ভাই একটা ভালো একটা জুতা দেন, তো সুন্দর নিয়ে যাবে।
হুম হুম জুতা দেন, ইয়েস। হুম সত্য কথা, আপনার এই জুতাগুলো সবারই পছন্দ হয়, এটা সত্য ভাই।
কিছু বুঝছেন না? এটা সম্পূর্ণ লেদার, এটা যা আছে সম্পূর্ণ লেদার। এটি শীতের কালেকশন ভাই।
আর আপনি যেটা বললেন দোকানে আসার পর আরো ভালো লাগে, কারণ ভিডিওতে যা দেখা যায়।
এই যে দেখেন, এই যে ছোট মাল, এটি এক চার মাল। আমার কাছে এই যে এই যে এই যে বক্সের ভিতরে একটা মাল মনে করে সুন্দর, এই যে শীতের মাল, বাচ্চাদের মাল, আকর্ষণীয় যে সব মাল দেখাতে পারবো।
প্যাকেট সুন্দর প্যাকেট সিস্টেম করছেন না ভাই? বাহ, সুন্দর প্যাকেট। হুম আচ্ছা আচ্ছা।
কথা বলছেন না?
হুম হুম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাল আপনারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এগুলি সব আকর্ষণের মাল। এটি এক চার ছয় নয়।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এই বক্স যদি চা কেউ এই বক্সের ভিতরে নিতে, এই বক্সের ভিতরে দেওয়া যাবে।
বক্সের খরচ দিবেন কত টাকা?
সুন্দর বক্স একটা 20 টাকা।
শুধু 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটি হচ্ছে মালের কোয়ালিটি।
হুম হুম হুম
আমার কাছে আসলে বক্সের ভিতরে অনেক মাল আছে, কথা বলছেন না?
হুম হুম হুম
বক্সের ভিতরে অনেক মাল আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এটি আমার দোকানে শিল দেওয়া ঈশা শুজ, কথা বলছেন না?
ও আচ্ছা, এটা আপনার দোকানে সিল দেওয়া না ভাই?
দোকানে শিল দেওয়া মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি বাচ্চাদের মাল, শীতের কালেকশন। ইনশাল্লাহ অনেক কিছু লুপার আমার কাছ থেকে নিতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু ভাই বরফের দেশে করা লাগে
এগুলি <laughs> না, এগুলি মনে করেন ব্যাগটা খুলে দেখাই, আমার ডিসপ্লের মধ্যে অনেকগুলি মাল আছে, আমার বক্সের মধ্যে মাল আছে।
যারা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কথা বলছেন না?
এগুলো চামড়া, চামড়া, পুরোটাই চামড়া।
সম্পূর্ণ চামড়া। হ্যাঁ, সম্পূর্ণ চামড়া।
আচ্ছা আচ্ছা, পুরোটাই চামড়ার এই জুতোটা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। মানে এগুলো শীতের উপলক্ষে আপনারা কালেকশন করেন,
হ্যাঁ, আমি এত লিক্সার মারি না, বরং আমার মালের কালেকশন থেকে আমার কাছে আসলে ইনশাল্লাহ আমার কাছে সেভ দিতে পারবো।
লিখতে পারার দরকার হয় না ভাই, বৃক্ষ কি তার ফলে পরিচয়।
আমি লিক্সার ভাই আমি মারি না। হ্যাঁ, আমার কাছে আসেন, আসলে অবশ্যই আমি একটা সেভে মাল দেবো। আমার কাছে জেন্টসের সব কোয়ালিটি মাল পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 এগুলো আমরা আজকে দেখাবো না, কারণ আপনি দেখাবো যা শীতের আইটেম যেগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের ওই যে ফুল আছে, হাফ আছে, যেটা মনে করেন ভালো ব্র্যান্ডের মালগুলি দুই পয়সা কামাইতে পারবো যেসব মাল, ওইসব মালই মনে করেন দেখাতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো আইটেমগুলো প্রায় কাছে পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, কেমন ভাই? মার্কেটে তো অনেক দোকান আছে, এখন আমার প্রশ্ন হচ্ছে আমার দর্শক আপনার দোকানে কেন আসবে, একটু সে বিষয়ে একটা কথা বলেন।
আমার দোকানে যদি ইনশাল্লাহ আসে, যদি বিশেষ করে আমি বলে থাকি সবসময় যে ইউটিউব দিকে আসতে বললে চলো ভাই আমি ইউটিউব দিকে আসছি, আপনার কালেকশন ভালো লাগছে, তখন আমার কাছ থেকে
হুম কথার কথা, এই একটা জুতা অন্য মার্কেটে 800 টাকা বিক্রি হচ্ছে, আপনার কাছে কত পাওয়া যাবে?
অন্য মার্কেটে যদি 800 টাকা বিক্রি করে, আমার কাছে মনে করেন এটা উনি 750 টাকাই পাবে ইনশাল্লাহ।
এভাবে পাবে, আপনারা দেখে আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
এই যে আরেকটা আছে কম বাস শীতের।
ও আচ্ছা, এটা কিন্তু খুব বেশি পপুলার ভাই, এখন বর্তমানে ফিতা ছাড়া এগুলো ভালো চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলাদেশে তৈরি,
এগুলো কি বাংলাদেশে তৈরি ভাই? বাংলাদেশে তৈরি, খুবই হালকা, খুবই পাতলা দেখ।
একবার হালকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন হোলসেল দামে। কালেকশন দেখার জন্য দোকানে আসেন, দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আমরা কিন্তু এখানে ঈশা শুধু ভিডিও করার জন্য আছি, শীতের কালেকশন দেখার জন্য আমাদের এক ভাই এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোন জেলা থেকে এসেছেন ভাই?
কুমিল্লা থেকে এসেছি।
এখানে যে এগুলো বিক্রি করা হয়, এগুলো তো আমাদের ভিডিওর মাধ্যমে সন্ধানটা পেয়েছেন।
জি,
কেমন এখান থেকে কয়বার মাল নিয়েছেন?
নিছি, 1-1.5 বছর হইতেছে, অনেকবারই মাল নিছি।
আচ্ছা আচ্ছা, মাল নিয়ে কি সেল করতে পারেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কারণ ওনার মাল কিন্তু ভাই খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, মানে লাভ কেমন হয় বলেন তো মালে?
হয় আলহামদুলিল্লাহ।
উনি তো বলেন 50% লাভ হবে, মনে করেন 500 টাকা যদি 1000 টাকা বিক্রি করা যাবে, আসলে কিরকম লাভ হয়?
জি জি আলহামদুলিল্লাহ, লাভ ভালোই হয়।
আচ্ছা, আর ওনারা ভিডিওতে রেট বলে না, এটা থেকে আপনারা সন্তুষ্ট না বেজার?
না ঠিকই আছে, কারণ ব্যবসা করলে দোকানে দেখার পরে রেট এক একটা এক এক রেট, সবগুলা বইলেও দেওয়া যায় না, এক এক জায়গায় এক এক রেট থাকে, বুঝছেন না?
আচ্ছা, এখন ভাই এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই মনে করেন নতুন ব্যবসায়ী যে আমি রেট না বললে মনে হয় ভাই বলে রেট বাড়ায় নেবে।
জি
কেন আপনি যেহেতু আসছেন, আপনার কাছে কেমন রেট ধরতেছে বলেন তো? মার্কেটে যে রেট হয়।
আলহামদুলিল্লাহ, আমি নিজে এগুলা ব্যবহার করতেছি, এই জুতা নিয়ে আমি নিজে পরি, কাস্টমারকে পরাই।
মাশাআল্লাহ, ওকে ভাই, দোয়া থাকবে আপনার জন্য ভাই। যারা এরকম নতুন, তারা প্রথম পর্যায়ে সম্পর্ক এসে করে যান, মোবাইলে ফোন দিয়ে প্রথম পর্যায়ে না করে দোকান আসাই ভালো।
হয় না, সরাসরি না দেখলে কোনোটাই বোঝা যায় না, মোবাইলে একটা আর সরাসরি আরেকটা।
ওকে,
তো সব ধরনের আইটেমই আছে। মূলত সামনে শীত, এই শীতের আইটেমের মধ্যে শীতের মাল লুফার একবারে জিরো থেকে দইরা একবারে বড় পর্যন্ত লুফার আমার কাছে ইনশাল্লাহ আছে, যথেষ্ট পরিমাণ লুপার আছে, আকর্ষণীয় লুপার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যেগুলি মনে করেন একবারে 50-50 লাভ করতে পারবেন। কিছু কিছু জুতা ইনশাল্লাহ প্রমাণ সহিত বলে দিতে পারবো, এই সিস্টেমের জুতা বুঝছেন আর কারো কাছে দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এত সুন্দর লুফার না ভাই?
আমি হ্যাঁ হ্যাঁ আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, আমার নিজের নামে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে হুবাহুবি যে এই মালটা, এই সেম মালটা আমি এখন বলি, আমি বক্সের মধ্যে তো অনেক ডিজাইনই রাখছি, আমি দেখাইতেছি।
এবং আপনাদের নিজের নামে না ভাই?
এই গিয়ে মালটা পুরা গুলিস্তান গ্যারান্টি দেবো, যদি কারো কাছে পা 1 লক্ষ টাকা পুরস্কার দেবো সেম মালটা,
সেম মালটা কারোর কাছে পাওয়া যাবে না।
ইনশাল্লাহ কারো কাছে পাবেন না।
আর দামে কেমন সেভ পাবে আপনার কাছে?
এটা আমার কাছে সেভ মানে অনেক সেভই পাবে, এটা আমি বলতে পারবো না, আমার কথা বুঝছেন না, এটা আমার ফর্মুলা, আমার ইয়ে সম্পূর্ণ এটা তৈরি, কিছু বুঝছেন না।
হুম, আপনারা ভাইকে ফোন দিবেন, সরাসরি দোকানে আসবেন। অবশ্যই ভাই বলছে প্রত্যেক জোড়া প্রতি পিস।
আমার কাছে ব্যতিক্রম ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখালে একটু সমস্যা, কারণ অনেকে আবার অনলাইনে দেখে ও ডিজাইন কেটেলা, হ্যাঁ কপি করে, যে কারণে আমি সবগুলো ডিজাইন দেখাইতে পারি না।
ও হ্যাঁ হ্যাঁ, কপি করে, কপি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমার কাছে আসলে ব্যতিক্রম লুফার দিতে পারবো, বাচ্চা বিশেষ করে বাচ্চা মালের যে লুপারটা, ইনশাল্লাহ এমন কিছু লুপার আমার কাছে আছে ব্যতিক্রম, ফিনিশিং 1 নাম্বার।
আচ্ছা ভাই, আমরা তো অনেক হুম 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 আর ইসাক ভাই, আমরা অনেক কালেকশন দেখিয়েছি, এখন যারা মাল নিতে চায় ভাই, এখন কিভাবে নেবে ব্যবস্থা রেখেছে?
হ্যাঁ আমার কাছে মাল নিতে গেলে গুলিস্তান আসতে হবে, আইসা ফুলবাড়িয়া সুপার মার্কেট, নিচতলা, E3, E3 Isha shoes.
E3, মানে এটা ওই মেন গেট, প্রথম গলিটা সোজা চলে আসবেন, চলে আসবেন ঈশা শুজ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম সোজা চলে আসবে, বরাবর সোজা চলে ঈশা শুজ।
ভাই আমি একটা ইনফরমেশন শেয়ার করবো, এই মার্কেটগুলো হাজার হাজার দোকান, এই পাশে রয়েছে লেডিসের দোকান, তার পাশে রয়েছে আপনার ছেলেদের আইটেমের দোকান, আবার দেখা যায় পাশে বার্মিসের দোকানও আছে।
লেডিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেদের আইটেম। বার্মিসে দোকান আছে একটা।
এখন
আমার দোকান আসলে লেডিস বা জেন্টস বার্মিস সবকিছু কিনে নিয়ে একসাথে চলে যেতে পারবো, সবকিছু নিতে পারবো, সব পাইকারি।
একটা দোকান সাধারণ সবকিছু পাওয়া যাবে। বা এগুলো সবই কি পাইকারি না খুচরা বলেন তো? শুধু আপনারটা পাইকারি না অন্য এই পাশেরটাকে খুচরা?
না না, যেন যতগুলি আছে সব পাইকারি, খুচরা এখানে মার্কেট নাই, সব পাইকারি, সব পাইকারি।
এটা পাইকারি, সব পাইকারি। সুতরাং যারা খুচরার জন্য ফোন করে তারা তো না বুঝে ফোন করে ভাই।
হ্যাঁ, খুচরার জন্য আসলে অনেকে বিরক্ত করে, বিশেষ করে আমি অনেক সময় বিরক্ত হয়ে যাই যে ভাই 2 জোড়া নেবো, 3 জোড়া নেবো, আমাদের তো এখানে খুচরা বিক্রি হয় না, আমাদের নিম্নে 6 জোড়া নিতে হবে।
আমরা তো ভাই লিখে দিই পাইকারি, আমরা লিখে দিই পাইকারি না, তারপরে না বুঝে
হ্যাঁ হ্যাঁ, পাইকারি লিখে দিল, তারপরে ওরা একবার কেন ফোন দেয় আমি নিজে বুঝি না।
না বুঝে। এই ভিডিওতে স্পষ্ট ধারণা দিয়ে দিলাম যে আপনারা শুধুমাত্র যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আমরা তো খুচরা বিক্রি করি না, আমরা নিম্নে 6 জোড়া নিতে হবে আমাদের কাছ থেকে, আমাদের মার্কেট থেকে নিম্নে 6 জোড়া, আমরা 1 জোড়া করে মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাই ওকে। মানে এই জুতা ধরেন দাম হচ্ছে 500 টাকা, আপনি যদি ভাইকে 2000 টাকা দেন তাই এক জোড়া দিতে দেওয়া হবে না,
2000 না 4000 টাকা দেওয়া হবে না, এটা সম্ভব না, এটা সম্ভব না, সিস্টেমের ভিতরে পড়ে না।
সম্ভব না, এই সিস্টেমের ভিতরে পড়ে না, পড়ে না। বর্তমানে কত টাকা মাল কুরিয়ারে পাঠাবেন?
আমার দেখা গেছে কি যে যদি মনে করেন কুরিয়া মাই যদি মাল নিতে চায় কেউ, 1 লাখ টাকার মাল নিলে উনি আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কমপক্ষে মনে করেন উনি 40-50 হাজার টাকা দিয়া তারপরে মালটা নিয়ে আমার বাকি টাকা পরিশোধ করে দিলেই চলবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাকি টাকা যখন মাল রিসিভ করবে, আচ্ছা ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনে যে মালটা নেয় আর কি, বুঝতে পারছেন, ওইভাবে নিতে পারবে।
আর যারা অল্প টাকার মাল নিতে চান সরাসরি দোকানে আসে
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দোকানে এসে নিতে হবে না।
ইনশাল্লাহ। ও
তারপরে আমি পাঠাইছি, অনেকে অনলাইনে দেখে 2 ডজন মাল নিয়ে ট্রাই করতে চাইছে, উনি পরে আস্তে আস্তে মানে আমার কাছে কন্টিনিউ মাল নিয়ে গেছে।
এখন রেগুলার হয়ে গেছে,
অনেকের থেকে দেখা গেছে কি ভিডিও দেখে মাল নেয়, মাল দেয় ছবির মধ্যে দেখে রেট সেফটি দেখে মাল নিয়ে নেওয়ার পরে অনেক সময় প্রতারণা হয়ে যায়। প্রতারণা হয় দিকা একবার আমার কাছ থেকে 2 ডজন মাল নিছে, ফার্স্টে মাল নিয়ে বিক্রি করতে পারছে, তারপরে ও নিজে আইসে আমার কাছ থেকে মাল নিছে।
এভাবে নিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আপনারা আসুন, দোকানে আসুন। ধন্যবাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ।